আমি আপনাদের সম্মুখে বোর্ডে যে কোরআনের আয়াতটাকে লিখেছি, এই আয়াত সূরা আলে ইমরানের ষোলো নম্বর আয়াতের অংশ। এই আয়াতটাকে আমি দেখাবো আপনাদেরকে যে বাংলায় বানান করে কিভাবে ইজরা সহিত রিডিং পড়া যায়, কত সহজে আরবিকে বাংলাতে পড়া যায়, সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। যেটা আপনারা সকলেই জানেন, আমার যে ইউটিউব চ্যানেল আছে MATRIVASAY QUR'AN SHIKHUN, এই MATRIVASAY QUR'AN SHIKHUN এই চ্যানেলের ভিতরে এই আরবিকে বাংলাতে বানান করে ইজরা সহিত দেখানো হয়। তাই দেরি না করে আমরা শুরু করি, চলেন। র, প্রথমে আছে কি র, র জবর, র জবর আঁকা হয় না। তারপর বায়ে তাসদিদ আছে, তাই বা দুবার লেখেন। প্রথমবার আগের সাথে দ্বিতীয়টা নিজের হারাকাত। রব্বা, নুনে দৈন্তন্য জবরে আঁকা, তাহলে কি হলো রব্বানা। যেহেতু আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। এইবার এখানে দেখেন আলিফ মাদের পরে নকল হামজা, তার জন্য এটা মাদ্দে মুনফাসিল। এখানে এই ধরনের চিহ্ন দেওয়া থাকে, চিহ্নটা আমি আগে দিইনি আপনাদেরকে বোঝানোর জন্য। যেই ধরনের চিহ্ন দেওয়া থাকে এই চিহ্ন দেখে সাধারণ মানুষ যিনারা কোরআন তেলাওয়াত করেন তেনারা চিহ্নের উপর ভিত্তি করে মাদ করেন, কিন্তু আসল বিষয় তা নয়। আসল মাদের পরে নকল হামজা আসলে সেখানে কি হবে, এই এই এক আলিফ টানের জায়গায় দুই থেকে আড়াই আলিফ টেনে পড়তে হয়, তার জন্য কি হবে রব্বানা। এইবার দেখেন হামজা, হামজাদের হর্ষাই, তারপরে নুনে তাসদিদ দুবার লেখেন, প্রথমটা আগের সাথে আর দ্বিতীয় তার নিজের হারাকাত, তারপরে নুন, তারপরে জবর আঁকা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। এখানেও ঠিক একই ধরনের বিষয়, আলিফ মাদের পরে তারপরে নকল হামজা এসছে, তাহলে এখানেও এরকম মাদের চিহ্ন হবে। এখানে কি হবে মাদ্দে মুনফাসিল, দুই থেকে আড়াই আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইন্নানা আর নুন তাসদিদ ওয়াজিব গুন্না, তারপরে হামজা খাড়া জবর আ, আর আলিফ খালি ডাইনে জবর, আর আলিফ খাড়া জবর হলে এক আলিফ টান হয়। তারপরে মিমে ম জবরে আকা, নুন তাসদিদ দুবার লেখেন, প্রথম নুনটা আগের সাথে, দ্বিতীয় নিজের হারাকাত, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। তারপরে আছে কি ফা, ফাতে ফা জবরে আকা, গইন সাকিনে গ ফাগ, ফাতে ফ জেরে হস্যি র সাকিন, কি হলো ফাগ ফির, লামে ল জবরে আকা, নুনে দন্তন্য জবরে আকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে কি হলো ফাগ ফির লানা। দ্বিতীয় জালে অন্তর্জ পেশে হস্যু, নুনে দৈন্ত ন পেশে হস্যু, ওয়াও সাকিন ডাইনে পেশ একালিফ টান, জনু বাতে ব জবরে আঁকা, নুনে দৈন্ত ন জবরে আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর একালিফ টান, জুনু বানা। তারপর ওয়াতে ওয়া, ওয়া জবর ওয়া, তারপর কপে ক, আর জেরে হস্যি, নুনে দৈন্ত ন জবরে আঁকা, আর একালিফ টান, ওয়াকিনা, আইনে অ জবরে আঁকা, জালে উন্তুজ জবরে আঁকা, আলিফ খালি ডাইনে জবর একালিফ টান, আজা বাতে ব জবরে আঁকা। এইবার দেখেন আলিফ লামের পর তাসদিদ, তাহলে যে আলিফ লামের পরে তাসদিদ হচ্ছে এটা হুরুফে শামসি, আলিফ লাম বাদ দিয়ে তাসদিদ ধরে পড়তে হয়। তাহলে এই বায়ের হারাকাত নুনকে নেবে, তাসদিদ দুবার নুন লেখে, প্রথম নুনটা কি হবে আগের সাথে বায়ের সাথে বান, আর নুন দ্বিতীয় নুনটা তার নিজের হারাকাত জবর আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর একালিফ টান, আযা বান, আর আলিফ বান্না, আর রস দিশ র, র র আছে, আর র এর নিচে কি আছে জের আছে, জেরে আসলে হস্যি হয়, কিন্তু এখানে দাঁড়ালে শেষে হারাকাত সাকিন হয়, তাহলে আযাবান্নার। এইবার পড়াটা দেখে নিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, তারপর দেখেন জুনুবানা ওয়াকিনা আযাবান্নারি, দাঁড়ালে আযাবান্নার। এর মানে কি, দোয়াই দোয়ার ক্ষেত্রে যখন পড়া হয় রব্বানা আয় আল্লাহ ইন্নানা আমান্না, আমরা সকলে ঈমান নিয়ে এসেছি, ফাগফির লানা, আল্লাহ তুমি ক্ষমা করো, জুনুবানা আমাদের সকলের গুনাহ, ওয়াকিনা আযাবান্নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদের সকলকে হেফাজত করো। এটা হচ্ছে খুব জামে দোয়া। এই দোয়া নামাজের পরে বা যে কোনো সময়ে বেশি বেশি করে আল্লাহর কাছে চাওয়ার দরকার যে আল্লাহ আমরা ঈমান নিয়ে এসেছি, আমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও আর জাহান্নামের আগুন থেকে হেফাজত আল্লাহ তুমি রক্ষা করো। তাহলে আমার এই ভিডিওগুলিকে আপনারা বেশি বেশি করে ফলো করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আর যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমি খুব খুশি হব যে এই জায়গায় এই সিস্টেমে বাদ দিয়ে অন্য সিস্টেমে বোঝালে ভালো হয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।